হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে।
এই যে সকাল সকাল সব মর্নিং ওয়াকে বেরোনো হয়েছে, পেছনে একজন আছে। আপনি কি সামনে যাবেন?
না,
আমাকে পিছনে থাকতে হবে। আপনি পিছনে থাকবেন নাকি? আচ্ছা ঠিক আছে। আজকে ওয়েদারটা এত সুন্দর, সবাই মিলে বেরিয়ে পড়েছি, মা, পিসি আর শাশুড়ি মা সবাই মিলে একটু মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। বাচ্চাটাকে স্কুলে তুলে এই যে সবাই সামনে হাঁটছে, করে করে আসছে। মা কোথা থেকে এলো? আমরা হাঁটছিলাম, পিছন পিছন চলে এসছে। এই তুমি কি আমার বাড়িতে যাচ্ছিলে নাকি ইয়ে করতে যাচ্ছিলে, ফুল তুলতে যাচ্ছিলে?
ফুল তুলতে কোথায়?
ও আমাদের ঘরে যাচ্ছ তুমি? সত্যি?
ডাকছিলাম, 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 কত ডাকছি, মানে 50টাখানি হাঁক মাঝে।
ওই সত্যি
ও বন্ধু, ও টুনিদি, ও মুন, ও দিদি।
ওই সকালবেলায় গোল মিটিং বসছে, বেশ সুন্দর লাগছে। এদিকটা দেখো কি সুন্দর। সকাল সকাল কিন্তু উঠলে আর একজন সেখানে চলে গেছে। চারিদিকের আবহাওয়া কত সুন্দর। আমাদের দিদি ভাইও পৌঁছে গেছে সকাল সকাল আমাদের খুঁজে খুঁজে।
ঘরে ঘরে
এই যে গুড মর্নিং দিদি ভাই।
গুড মর্নিং।
মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। পার্টি সব ওইখানটায়। চলুন সঙ্গে থাকুন, সারাদিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাতলা মাছ, আলু, ফুলকপি দিয়ে এই মশলা দিয়ে ঝোল হবে। আর এদিকে পমফ্রেট মাছ এই যে ভাজা হচ্ছে, এটা দিয়ে এই পেঁয়াজ কুচা আর শসা দিয়ে ঝাল দেওয়া হবে।
দুপুরে রান্না বসিয়ে দিয়ে এসেছি। ইতিমধ্যে ছেলেও স্কুল থেকে ফিরে এসছে। এই দেখুন দুপুরে কী কী রান্না করেছি। এটা হচ্ছে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর এদিকে হচ্ছে পমফ্রেট মাছের একটা ঝাল দেওয়া। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা মা করেছে। আরও হয়েছে আইটেম, চলুন দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর হয়েছে এদিকে চাটনি, খেজুর দিয়ে চাটনি করেছি। আর তার নিচে হচ্ছে চিকনি শাক দিয়ে ঘন্ট। মা কাঁথি থেকে শাক নিয়ে এসেছিলো, এই শাকটা বলে চিকনি শাক, শাকটা খেতে খুবই সুন্দর হয়।
খেলো কবাডি
কাবাডি কাবাডি। দাঁড়া, এরকম কবাডি খেলা হয় না, তুই তোর ঘরে থাক। এবারে বাবু আসবে এর ঘরে।
তাকে ধরে তোমার ঘরে ঢুকাতে হবে।
সেটা তোমার ঘর, এটা তোমার ঘর, তোমাকে এর ঘরে আসতে হবে।
এই যে এখানে আমার ছেলেটা আর ননদের ছেলেটা কাবাডি খেলায় মেতেছে। আর এদিকে দেখুন শ্বশুর বাবা শাশুড়ি মার হাসি দেখলে এতটাই সুন্দর লাগছে এই দৃশ্যটা, তাই ভাবলাম ক্যামেরা বন্দি করে নিই। যাই হোক, সব কিছু শেষ করে বিকেলে আমরা আবার বেরিয়ে পড়লাম মেলায়। আজ চলুন দেখাই আপনাদের ঘুরে ঘুরে এখানকার যে দীঘা সি ফুড ফেস্টিভ্যালটা হয়েছে, এই ভেতরে অনেক রকমের মাছ এখানটায় আজকে প্রদর্শনী হয়েছে। কাল মেলা শেষ হয়ে যাবে, তাই আজ সবাই মিলে মোটামুটি চলে এসেছি। হাজব্যান্ডও এসছে, হাজব্যান্ড ভেতর থেকে খাওয়ার জিনিস সব নিচ্ছে। এখানটায় মাছও প্রদর্শনী করে, প্লাস ভেতরে অনেক রকম খাওয়ারও হয়, কাটলেট, অনেক কিছু, পাতুরি। এই যে দেখুন কত রকমের মাছ এখানটায় ডিসপ্লেতে আছে। জানেন তো অনেক জায়গার মানুষরা এখানটায় আসে এগুলো দেখার জন্য।
আজ ফ্যামিলির সবাই এসছে মেলা দেখতে, সবাই মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে বসছে। মা, পিসি, শাশুড়ি মা সবাই ফাংশনের জায়গায় বসছে, বোন আর বোনের হাজব্যান্ড, দাদা, ওরা সবাই দাদার আড়তে আছে। যেহেতু এখানে প্রচণ্ড আওয়াজ, বাচ্চাটাকে নিয়ে ওখানে বেশিক্ষণ বসা যাচ্ছিল না। আর আমরা এখানে খাবার নিতে এসেছি, খাবার নিয়ে ইতিমধ্যে আমরা ওদের কাছে চলে যাব।
এটা কি গো? পাতুরি। গুন্ডু। এই যে মেলার জায়গায় চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে পুরো মেলাটা। আমার দাদার আড়তের ছাদ থেকে পুরো মেলাটা দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর, কত লোক, কত সুন্দর। দেখুন দোকানপাট সব বসেছে। এই যে ভেতরে যাব, ভেতরে হাজবেন্ড দাঁড়িয়ে আছে খাবার নিয়ে, সব কাটলেট ফাটলেট সব।
এই যে এখানটায় হাজব্যান্ড, বোন, দাদা সবাই মিলে খাবার এনজয় করছি। হাজব্যান্ড অনেক টেস্টি টেস্টি খাবার নিয়ে এসেছিলো। এটা হচ্ছে টাইগারের কাটলেট, তারপরে পর্ন চিল্লি, পাতুরি, অনেক কিছু নিয়ে এসেছিলো।
ডিনার শেষ, মার সঙ্গে বসছি, এদিকে বোন বসছে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা, টাটা করো।
টাটা।
কুচমা টাটা করে দাও তো, কুচমা টাটা।